প্রিয় দর্শক বন্ধুরা, upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই কারণেই গুরুত্বপূর্ণ বলছি, হাতে কিন্তু সময় কম। ইন্টারভিউ বঞ্চিতদের জন্য উঠে আসছে বড়সড় খবর আপডেট। যদি আপনি ইন্টারভিউ বঞ্চিত টেট পাস ট্রেন্ড হয়ে থাকেন তবে এই ভিডিওটি কিন্তু ওয়াচ করবেন। বন্ধুরা, অবশ্যই চলুন আমরা মূল টপিকে ফোকাস করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার জন্য চেষ্টা করি। এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে বড় খবর ইন্টারভিউ বঞ্চিতদের জন্য, কারণ আপনি যদি টেট পাস ট্রেন্ড হয়ে থাকেন তবে আগামী আঠাশ তারিখ এই মাসের, ঠিকই শুনছেন, এই মর্মে ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থী বৃন্দের অফিসিয়াল ভেরিফাইড গ্রুপে ইতিমধ্যেই বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আবারও কিন্তু তারা এই জীবন যন্ত্রণার লড়াইয়ে রাজপথে নামতে চলেছেন। অবশ্যই তারা এক হাজার দিনের কিন্তু মাইল ফলক ছোঁয়ার অপেক্ষায়। ঠিক প্রাক মুহূর্তে অবশ্যই সিট আপডেটের দাবিকে সামনে রেখে গেজেট রুলকে মান্যতা দিয়ে অবশ্যই ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থী বৃন্দরা আবারও কিন্তু রাজপথে নামতে চলেছেন। কমিশনের কাছে একটাই বার্তা থাকছে যে upper primary TET pass trained সকলকেই নিয়োগ করতে হবে। অবশ্যই সিট আপডেট করে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যাবতীয় সিট আপডেট করে রুল এইট থ্রি বিকে মান্যতা দিয়ে গেজেট রুল মেনে সেই মর্মে আগামী আঠাশ তারিখ তারা কিন্তু রাজপথে নামতে পারেন। তার একটা তোড়জোড় চলছে, যাবতীয় শিডিউল চলে এলে অফিসিয়াল গ্রুপে সবটাই কিন্তু প্রোভাইড করব। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।